হ্যাঁ না না, চান করে এসে ফল খেতে নেই। না বাবা, কথা শুনতে হয়। তুমি যা আগে ভাত খেয়ে এসো, ভাত খায় চান করে এসে। এই যে আমি দেখো ভিডিও তোমার তুলছি তো, আর লোকে সবাই ইয়ে করবে তোমাকে, বলবে ব্যাড গার্ল, বুঝেছো? Bad girl. তুমি ভাত খেয়ে এসো। হ্যাঁ খাও। আচ্ছা তোমাকে আমি একটা অন্য জিনিস, কি হয়েছে কি হয়েছে কি? রোদে দাঁড়া, রোদে দাঁড়া, যা ঠান্ডা পড়েছে, রোদে দাঁড়া, গা চুলকাচ্ছে। হুম, দেখ ইঁদুর ধরবি আবার, কোথায় যাচ্ছিস ইঁদুর ধরতে? কোথায় চললি বাবা, কোথায় চলে গেলি রে? আরে বাবা রে, রোদটা খুবই ভালো লাগছে। কদিন পরে এই রোদ উঠলো, মঙ্গলবার আজকে, ভালোই রোদ উঠেছে। শীতকালে রোদ খুবই প্রিয়। আমার ঘরের ওই যে কাঁচের জানলাটা, যেখানে বাসন আমি শুকাতে দিই, ওটা বন্ধ করে দিয়েছি, হাওয়া যাচ্ছে বলে। আর পর্দাও টেনে দিয়েছি, পুজো দিয়েছি, সেই জন্য পর্দাটা না আর খোলা হবে না পর্দা। এখানেই আমাদের সিঁড়ির তলায় মিটার মিটার ঘর। অনেকগুলো মিটার আছে।
দাদাদের ওয়াশিং মেশিন, বড় দাদাদের ওয়াশিং মেশিন। ও বিড়ালটা আবার কোথায় গেল? বিড়ালটা আবার কোথায় গেল? কোথায় তুই, কোথায়? আরে বাবা, তুই আবার এখানে উঠেছিস? হ্যাঁ, তুই এখানে উঠেছিস? হ্যাঁ, তুই এখানে উঠে কি করছিস? কি করছিস এখানে উঠে? এবার রোদ, তোর রোদ লাগছে। হ্যাঁ হ্যাঁ, এবার শুয়ে পড়। হ্যাঁ, এবার তোর ভালো রোদ লাগছে। আরে বাবা রে, ভালো রোদ লাগছে তোর এবারে। রোদে থাক, রোদে থাক। এখানে একটা পতাকা, সামনে আমাদের ক্লাব আছে, পতাকা, পতাকাটা উঠছে, খেয়াল করিনি আমি এতক্ষণ। এই ঘরে ঢুকলাম, ঘরের ভেতরে কি ঠান্ডা, বাবারে। এই ঠাকুরের প্রসাদ তুলে তুলবো। রাস্তার ধারে রোদ এসেছে, কিন্তু জামা কাপড় অনেকগুলো শুকাতে দিয়েছি, অনেকগুলো শুকোচ্ছে। আর এই পতাকাটা যেটা বলছিলাম, এই পতাকা ক্লাব আছে, পতাকা এতক্ষণ পরে দেখলাম। পতাকা। এদিকে রাস্তা, এদিকে মেন রাস্তার দিকে যাবার রাস্তা। ভালো রোদ এসছে এবারে। আমার এই এখানে প্লাস্টিকের একটা পর্দা দেওয়া থাকে, এটা সরিয়ে দিলে আর রোদটা ভালো, কিন্তু ধুলো ঢুকবে বলে ওই জন্য আমি দিই না। একটা আপেল নিয়েছি, আপেলটা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারে খাবো। রোদে এসে দাঁড়ালাম, রোদে এসে দাঁড়ালাম, এবার আপেলটা খাবো আমি। আমাদের বাড়ি বাচ্চাটা ওই ইয়ে, হুম খাও। আচ্ছা, তুমি খাবে? ভাত খেয়েছো? তুমি ভাত খাওনি তো? চান করেছো তো? তুমি খেয়ে নাও, আগে ভাত খেয়ে নাও, আগে ভাত খাও, যাও ভাত খাও, পরে আমি দেবো। তুমি পরে দেবো, তুমি আগে ভাত খাও, আগে ভাত খাও, ভাত খাও, যাও গিয়ে ভাত খেয়ে নাও। আমার মতো না হলে হতে পারবে না, এত বড় হতে গেলে। আচ্ছা এক কামড় খাবে তো? চান করে সে ফল খায় না তাছাড়া। না বা বাবু বা না, চান করে সে ফল খায় না, এটাই হচ্ছে কথা। আমি নাহলে এক্ষুনি দিতাম। তুমি চান, তুমি ভাত খেয়ে এসো, আমি দেবো। হ্যাঁ হ্যাঁ, না না, চান করে এসে ফল খেতে নেই। না বাবা, কথা শুনতে হয়। তুমি যা আগে ভাত খেয়ে এসো, ভাত খায় চান করে এসে। এই যে আমি দেখো ভিডিও তোমার তুলছি তো, আর লোকে সবাই ইয়ে করবে তোমাকে, বলবে ব্যাড গার্ল, বুঝেছো? Bad girl. তুমি ভাত খেয়ে এসো। হ্যাঁ খাও। আচ্ছা তোমাকে আমি একটা অন্য জিনিস। আবার রোদে এসে দাঁড়ালাম, বাচ্চাটা কিছুতেই শুনলো না, বললো আমি চান করে এসে আমি খাবো, আপেল খাবো, কোনো কথা শুনলো না। তাই লাস্টে একটু ওর মুখে মিষ্টি দিলাম, দিয়ে আপেলটা দিলাম, তবে ও ভাত খেতে গেল। তো আমি আবার একটা আপেল নিয়ে রোদে দাঁড়ালাম, রোদ পোয়াচ্ছি। ও যা বলবে ওর কথা, কারোর কথা শুনবে না, খুব জেদ। কুকুরের শীতের জন্য কুকুরকে জামা পরিয়ে দিয়েছে। ওখানে কে ভাত দিয়েছে, পায়রাগুলো খেতে এসছে, কাক পায়রা সবাই এসছে, খেতে দিচ্ছে।
রোদটা পেয়েছি কদিন পরে, রোদটার মধ্যে দাঁড়িয়ে আরাম নিই একটুখানি, তারপরে গিয়ে একটু বিছানায় বসে টিভি দেখবো। সামনের বাড়িতে কুকুরটা, ওই যে কুকুরটা লাফাচ্ছে সামনের বাড়ি। আজকে জামা কাপড়গুলো যে কাচা হয়েছে সেগুলো বেশ শুকিয়ে গেল, শুকিয়ে গেল, তাড়াতাড়ি করে শুকিয়ে গেল। এই কুকুরটা দাঁড়িয়ে আছে, এই কুকুরটা দাঁড়িয়ে আছে সামনের বাড়িতে। ভালো রোদ লাগছে। আসলে বাড়ির ছাদে গেলে আরও রোদ পাওয়া যায়, কিন্তু ওই তিনতলা যাওয়া খুব কষ্টকর, ওপরে যাওয়া খুব কষ্টকর, ভালো লাগে না। জামা কাপড়গুলো রোদেতে শুকানোর জন্য দেওয়া হয়েছে, সেগুলো লেগে আমার চুলগুলো সব এই যে অনেকগুলো শুকিয়ে গেছে, আর কিছু রয়েছে। আজকে অনেকটাই রোদ নিলাম। যাই গিয়ে এবারে একটু টিভি দেখি, টিভি দেখি গিয়ে এবারে।
তো রোদ থেকে এসে একটু টিভি দেখলাম, টিভি চালালাম, বসে কাজকর্ম করলাম, কিছু কাজ ছিল সেগুলো করে তারপরে আর ভিডিও করিনি। একদম সেই রাতের ডিনারের টাইমে একটু ভিডিও করলাম। এগুলো আমার বরমশাই বাইরে থেকে কিনে নিয়ে এসছে, কি ভি ভেজ মিক্স, পনিরের মিক্স ভেজ এইসব কিনে নিয়ে এসছে। সেইগুলি দেখছি খুব তেল, তার থেকে আমার ঘরের আলু ভাজা সেটাই ভালো, সেটা দিয়েও খাচ্ছি, আমার সেটাই ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটা অবশ্যই জানাবেন।
তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আর কিছু বলার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।